তুমি এক কৃষ্ণ, আমরা ষোলোশো গোপী, তাই তুমি নেচে জিতেছ, কিন্তু আমরা ভোটে জিতেছি। তার মানে রাধারানীর দল ভোটে জিতলো, আর নেচে জিতলো কে? কৃষ্ণের দল। এই যে মায়েরা, এক কৃষ্ণ ষোলোশো গোপী, তাহলে কৃষ্ণ এক, তিনটা শূন্য এক হাজার, যদি এক সরিয়ে নি তাহলে কি থাকলো? তিনটা শূন্য। তাহলে এক কৃষ্ণ ছাড়া পৃথিবী শূন্য। পুরুষ হলো এক, নারীরা শূন্য। পুরুষ ছাড়া নারীর জীবন, কথা কয় না, পুরুষ ছাড়া নারীর জীবন শূন্য। এই জন্য কালকে তো ছেলেটা গরম দেখা বলি। এই জন্য নারীদের শান্ত থাকতে হয়, এরা শান্ত হয়, শান্ত হতে হবে। পুরুষের উপর দিয়ে কথা বলতে হয় না। পুরুষেরা যা সিদ্ধান্ত নেয় তাই সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। যদি কোনো নারী পরামর্শ দিতে পারবে তবে শান্ত স্বভাবে, একেবারে সুন্দর, হ্যাঁ গো শুনছো, এটা খুললে হয় না, এরকম হয়, তুমি এটা করেছো কেন, এরকম মানে ঝাঁজ দেখাবেন নি, খবরদার, পুরুষকে ঝাঁজ দেখাবেন না। অনেক কষ্ট করে আপনাদের জন্য পুরুষ। এই যে মাঠে ধান লাগায় যারা, দেখেছেন কত কষ্ট রোদ্রে, ওরে বাবারে। দোকানে বসে যারা বিক্রি করে কত কষ্ট করে, কার জন্য? তোমার জন্যই করে। এই জন্য কোনোদিন পুরুষকে ঝাঁজ দেখায় না, ঠিক আছে? হ্যাঁ। এই যে শোনো, এবার যুগল নৃত্য নাচে উলুধ্বনি করতালি, এই ফুলটা কাজে লাগান, যুগল নৃত্যতে দেবেন। নাচে শ্যাম সঙ্গে রঙে রাধা বিনোদিনী রায়, নাচে শ্যাম সঙ্গে রঙে রাধা বিনোদিনী রায়।
শনি নাচে
সবাই ফুল দিন। রঙে রাধা বিনোদিনী রায়।
আস্তে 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 আস্তে
আমি তো আপনাদের কথা ভুলে গেছি। কিসে কি ভুলেছি বলেন তো? দেবে না না দক্ষিণা না দিলে হবে না। যাও জামাই, দক্ষিণা দিয়ে দেন। দক্ষিণা না দিয়ে বাড়ি গেলে কিন্তু বাড়িতে ঝগড়া লাগবে, বলে দিলাম তো একদম। ও নাচে শ্যাম সঙ্গে রঙে রাধা বিনোদিনী রায়। উলুধ্বনি মায়েরা।
শ্যাম শনি রঙে রাধা বিনোদিনী রায়,
বিনোদিনী রায় নাচে, বিনোদিনী রায়,
বিনোদিনী রায় নাচে বিনোদিনী রায়,
আর নাচিতে নাচিতে দোহ
নাচিতে নাচিতে দোহ
দোহ পানে চায় তারা, দোহ পানে চায়। নাচে শ্যাম সঙ্গে রঙে রাধা বিনোদিনী রায়। উলুধ্বনি মায়েরা।
শ্যাম শনে রঙে রাধা বিনোদিনী রায়।
এবার চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদের বামে দাঁড়ালো রে শ্যামের বামে দাঁড়ালো।
চাঁদের বামে দাঁড়ালো রে শ্যামের বামে দাঁড়ালো।
ভক্তগণে প্রেমানন্দে হরি হরি বলো,
ভক্তগণে প্রেমানন্দে হরি হরি বল,
হরি বল হরি বল হরি বল। কেউ উঠবেন না, কেউ উঠবেন না, বসুন।
হরি বল হরি বল।
এবার এবার আরতি।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে
প্রেমানন্দে
হরি হরি হরি।
হরি বল হরি বল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সংসার মঙ্গল হোক। প্রত্যেকটা মাতাজিকে বলছি, সকালে দুপুরে সন্ধ্যায় ভগবানের কর্ম করবে, স্বামীর প্রতি শ্রদ্ধা রেখে শ্বশুর শাশুড়িকে ভালোবেসে ভগবানের সেবা করুন। ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে না দিয়ে গীতা তুলে দিয়ে নিজে বাঁচুন, ধর্মকে বাঁচান।